যে একটা পক্ষ তারা বলছে তাদের পক্ষে জোয়ার, এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা বিভিন্ন প্রচার প্রচারণা পোস্ট আমরা দেখলাম, কিন্তু এটা তারা বলতেছে তরুণরা তাদের দিকে। কারণ আপনি এই বিষয়টাকে কিভাবে দেখেন?
আমার কাছে মনে হয় না, বিশ্বাসযোগ্যতা আমি পাচ্ছি না।
এটা বিশ্বাসযোগ্য কি না, বা ভোটে এটা প্রভাব পড়ছে কিনা?
না, ভোটের প্রভাব তো পরে বলা যাবে, রায় ছাড়া বলা যাবে না। কিন্তু আমি যা দেখতে পাচ্ছি বা যা ধারণা করতে পারছি, রায় তো একান্তই গোপনীয় ব্যাপার, কিন্তু যে মানুষগুলি ভোটে উপস্থিত হচ্ছে, সরব আছে ভোটাররা, তারা ওই দলকে এভাবে নিয়েছে বলে আমার মনে হয়নি।
জি
তারা তাদের পছন্দের দলকে বেছে নিচ্ছে। সেই পছন্দের দলের মধ্যে যারা মনে করেছে জোয়ার হয়ে যাবে, সব আসনে জিতে যাবে, যারা এই বৈবিক প্রচার করেছে, সেই পছন্দের মধ্যে তারা আছে বলে আমার কাছে মনে হচ্ছে না।
হ্যাঁ।
আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলই এদেশের জনগণের পছন্দের তালিকায় শীর্ষে আছে। তারা বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করতে চায়, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করতে চায়, রাষ্ট্র ব্যবস্থাপনায় জনবান্ধব করার জন্য যে আমূল পরিবর্তন তা নিশ্চিত করতে চায় বিএনপি বা ধানের শীষের পক্ষে রায় দিয়ে। সেটা আমার কাছে মনে হয়েছে।
আপনার জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
আশাবাদী বললাম, প্রার্থী হিসেবে আমি থাকবই। আর আমি অনেকটা বেশি আশা রাখছি এই কারণে যে এই এলাকায় 33 বছর রাজনীতি করেছি, সব পরিস্থিতিতে এই এলাকার মানুষের পাশে থেকেছি, এই এলাকার মানুষের সাথে আমার একটা নিবিড় আস্থার সম্পর্ক, আত্মিক সম্পর্ক, দীর্ঘদিনের সম্পর্ক। আমাকে বিজয়ী করার দায়িত্ব অনেকটা তারা নিয়ে নিয়েছে এবং আমার বিশ্বাস আমি তাদের প্রতিনিধিত্ব করি, এটা তারা চাইছে এবং তার জন্য আমাকে বিজয়ী করার জন্য যা যা করার দরকার ভোটে কেন্দ্রে উপস্থিত হয়ে রায়ের মাধ্যমে তা প্রতিষ্ঠিত করতে চাইছে বা নিশ্চিত করতে চেয়েছে। যার ফলে আশাবাদীর জায়গা যদি আপনি আমাকে বলেন, আমি মোটামুটি আশা করছি যে না, জনগণ তাদের প্রতিনিধিত্ব করবার জন্য আমাকে ইতিমধ্যে বেছে নিয়েছে।
নাহিদ ইসলাম বলছেন, যেটা আপনার আগের প্রশ্নের পরিপ্রেক্ষিতে, যে প্রথম 2 ঘন্টার ভোটেই আমরা সরকার গড়ার দোরগোড়ায় পৌঁছে গেছি, কমেন্ট করেছে আর কি। আমি দেখলাম প্রথম আলোতে ওয়েবসাইটে দেখলাম আর কি। তো সেরকম কোনো এ পাচ্ছেন নাকি, বা এটা কি প্রতিক্রিয়া আপনি দিতে পারেন যে ওরা এতটাই আত্মবিশ্বাসী যে 2 ঘন্টাতেই একদম তারা দোরগোড়ায় পৌঁছে গেল?
আচ্ছা, আমি যতটুকু জানি প্রথম 2 ঘন্টায় যদি ভোট পড়ে থাকে সর্বোচ্চ 10 থেকে 10%-এর মতো ভোট পড়েছে আমার অ্যাভারেজ সর্বোচ্চ। তো 10%-এর মতো ভোট পড়ার পর যিনি সরকার গঠন করে ফেলেন, আমি আবারও বলছি রাজনৈতিক জ্ঞানের অভাব। আমি আবারও আপনাদের বলি, এই সবার প্রাচীনের কথাকে আপনারা কোট করবেন না। আপনারা যে কোট যখন করেন না, এই কোট করার জন্য ওরা এটা বলে, ওরা কিন্তু জাতির জন্য বলে না, দেশের জন্য বলে না। মনে রাখবেন, কিছু মানুষ কথা বলে যাতে সে
টাকা বিলি করা বা ভোটারদের ভয় দেখানো বা মানে এই ধরনের কোনো অভিযোগ বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন্দ্রের প্রভাব বিস্তার করা।
না, আমি ওইভাবে দেখছি না।
হুম
আমার কাছে দুটি জায়গা থেকে নিউজ আসছে যে সেখানে তারা টাকা বিলি করতে গিয়েছিল, পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে গিয়েছে তাৎক্ষণিকভাবে, কিন্তু তাদেরকে পাওয়া যায়নি, তারা সরে গিয়েছে ওখান থেকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই প্রক্রিয়াটা কিছু রাজনৈতিক দল অনুসরণ করে, এটা সবাই জ্ঞাত।
হুম।
এখন কোনো কোনো জায়গায় তারা ধরা পড়েছে, কোনো কোনো জায়গায় পড়েনি, সব জায়গায় ধরা পড়ে না সব
পড়েনি। হুম
করে না।
অপকর্ম, তাদের মধ্যে ওটা আছে, এটা ছিল যে কোনো সময়, অতীতেও ছিল, এখনও তারা সেটা করতে চেয়েছে।
হুম হুম
এটা অন্যায্য, এটা হচ্ছে আপনার নির্বাচনে মানুষের মানে সমর্থনকে পারচেস করা, এটা কিন্তু ভোটের আইনের একেবারে ম্যানিপুলেট, সরাসরি ম্যানিপুলেট তারা করেছে।
ম্যানিপুলেট করা।
কিন্তু আমার এখানে কেউ ধরা পড়েনি ওইরকমভাবে, আমি জেনেছি। আরেকটা কাজ কাল রাত্রে হয়েছে, সার্বক্ষণিকভাবে হয়েছে, অনেক জায়গা হয়েছে। 50 জন 100 জন লোক জামাত প্রার্থীর সমর্থকরা সংঘবদ্ধ হয়ে বিভিন্ন কেন্দ্রে ঢোকার চেষ্টা করেছে এবং তারা কেন্দ্রে ঢুকেছেও।
হুম। আচ্ছা।
তো ঢোকার পরে আমার কাছে যেটা মনে হয়েছে, এটা দুটি কারণে হতে পারে।
হুম
একটা হচ্ছে তাদের উপস্থিতি জানান দেওয়া, আমরা এখানে সমস্বরে আছি,
হুম।
হুম
শক্তিশালী অবস্থানে আছি, আপনারা কিন্তু ভোট আমাদের ফেভারে করতে হবে। এভাবে না বললেও বোঝাতে চেয়েছে যে আমাদেরকে প্রাধান্য দিতে হবে, এরকম একটা কিছু হয়তো বোঝাতে চেয়েছে। কিন্তু তারা কেন্দ্রে গিয়ে কেন্দ্রের দখল নিয়েছে, তাদের মতো করে ভোট করতে হবে, প্রিজাইডিং অফিসার আপনাকে এটা শুনতে হবে, এটাকে মানতে হবে, না
হুম।
এরকম কিছু বলেনি।
মানলে আপনার অসুবিধা হবে, এরকম কিছু বলেনি।
বলেনি।
আবার এমনও হতে পারে যে অনেকে না জেনে দলবদ্ধভাবে কেন্দ্রে পরিদর্শনে গিয়েছে, এরকমও হতে পারে।
হতে পারে।
যার জন্য আমি ওটিকে ভোট ব্যবস্থাপনায় চাপ প্রয়োগ অথবা দখল হিসেবে চিহ্নিত করতে চাই না।
হুম হুম।
আমি খুব ইতিবাচক মানুষ, আমি মনে করি যেটা তারা করতে চেয়েছিল না করলে ভালো হতো, কিন্তু যেটা তারা করেছে তার মানে কেন্দ্র দখল অথবা ভোট ব্যবস্থাপনা নিয়ন্ত্রণের জন্য করেছে বিধায় আমি মনে করছি না, যেহেতু এটা প্রতিষ্ঠিত হয়নি।
ওভারঅল আপনার ঢাকাতে <clears throat> জামাতের তরফ থেকে বলা হচ্ছিল আমরা এখানে সিংহভাগ আসন জিতবো, সেরকম ব্যবস্থা করেছি, করেছি। তো এটা এটা মানে আপনার কিরকম, মানে আপনার কাছে কিরকম কি রিপোর্ট আছে যে ঢাকার রেজাল্ট কিরকম হতে পারে?
না, একটা রাজনৈতিক দল সিংহভাগ আসনে জিতবে এই প্রত্যাশা তার থাকবে। এভাবে যদি তিনি না ভাবেন আর প্রত্যাশা না রাখেন, তাহলে রাজনীতি বা করবেন কি করে, ক্ষমতা যাওয়ার আশাই বা করবেন কি করে?
বাস্তবটা কি?
কিন্তু বাস্তব ভিত্তি হচ্ছে মানুষ পছন্দের দল এবং পছন্দের প্রার্থী বেছে নেবে, এবং তাই নেয়। নির্বাচন গ্রহণযোগ্য হচ্ছে এই কারণে সব প্রার্থী সব দল সমান সুযোগ পাচ্ছে।
হ্যাঁ, জামাতের এক প্রার্থী বলছিলেন যে তারা বিএনপিকে ঢাকায় সিটি দিবে না, মানে তারা কোনো সিটি দেবে না, একদম জিরো।
হুম, এক্স্যাক্টলি। হ্যাঁ, সেটি দেবে না।
সেক্ষেত্রে আপনার প্রত্যাশা কি?
না, সিট দেওয়ার মালিক তো তিনি না, সিট দেওয়ার মালিক হচ্ছে জনগণ।
হ্যাঁ, জনগণ।
তো সেই জনগণের অধিকার যিনি এভাবে বলেন, তিনি আমার মনে হয় পলিটিক্যাল জ্ঞান সমৃদ্ধ না।
হুম। হুম।
অতএব আমি এই ধরনের যারা নতুন রাজনীতিবিদ সাজতে চাইছেন, ডাক্তার, তার ইঞ্জিনিয়ার, পেশাজীবী, ব্যবসায়ী, তাদের কাছ থেকে রাজনৈতিক বক্তব্য প্লিজ আশা করবেন না আপনারা। হ্যাঁ, এইগুলি অর্বাচীন লোক, ওইগুলি বলেছে বিধায় সে অনেক মানুষ চিনেছে, জেনেছে, সে হয়তো এটা খ্যাতি মনে করেছে, কিন্তু এটা যে একটা মনে করো দেউলিয়াত্ব বা আহম্মকিপনা সে হয়তো জানে না।
রাইট। রাইট।
তো এই বক্তব্যকে আমি খুব অর্বাচীনের বক্তব্য মনে করি এবং আমি মনে করি ভোট দেবে জনগণ, জনগণই সিট দিবে। বর্তমান সরকার, নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরপেক্ষভাবে খুব দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। আমি আমার জীবদ্দশায় এরকমভাবে কেন্দ্রের পরিবেশ অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একেবারে নিরপেক্ষ ভূমিকা, ভোট ব্যবস্থাপনার সাথে যারা জড়িত আছে, কিছুটা অজ্ঞতা দুই একটা আছে, না জানার কারণে একটু ত্রুটি করতে পারে, কিন্তু তাদের কোনো ইন্টেনশন আমি এখনো পর্যন্ত পাইনি।
উৎসব মুখর ভূমিকা। হ্যাঁ, হ্যাঁ। অ্যান্ড এক্স্যাক্টলি।
হ্যাঁ, চমৎকার ব্যবস্থাপনা, মানুষ এখন উৎসবমুখর পরিবেশে এসে ভোট যদি দিতে পারে, তাহলে আমার বিশ্বাস এই পরিবেশ যদি শেষ মুহূর্ত পর্যন্ত থাকে, ভোট গণনা থেকে ফলাফল প্রকাশ পর্যন্ত, তাহলে বাংলাদেশের ইতিহাসে একটা সর্বশ্রেষ্ঠ নির্বাচন হতে যাচ্ছে।
হুম।
একটা জিনিস দরকার, জনগণের ভোট কেন্দ্রে এসে ভোট দেওয়াটা খুব ইম্পর্টেন্ট।
ভোট দেওয়া। আরেকটা বিষয়, আপনি টকশোতে আলোচক, জনপ্রিয় একজন আলোচক।